আসসালামু আলাইকুম। রান্না করবো আলু বেগুন দিয়ে ব্রিগেড মাছ দিয়ে মাছটা আগে ভেজে নিলাম তেলে দিয়ে। তারপরে মাছটা দিয়ে দেবো। এক পিস আরও রান্না করা মাছ কিছু রয়েছে। যে মাছটা উল্টে নিয়ে মশলার মধ্যে আলু আর বেগুনটা দিয়ে দিলাম, সুন্দর করে কষাই নেব। আমি যে পানি দিয়ে সিদ্ধ জন্য বসিয়ে দিলাম। মাছটাও দিয়ে দেবো, যেহেতু একটু ভাঙা ভাঙা হবে, মাছটাও দিয়ে দিলাম সঙ্গে। যেভাবে সুন্দর করে একসাথে দিয়ে রান্না করে নেব। আলু বেগুনগুলো হালকা ভাঙা ভাঙা করে নিয়েছি। এই তরকারিটা আমার বাসায় পছন্দ করে। এই যে রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, রান্নাটা শেষ। আর করবো এই যে ডাল ভর্তা, মসুর ডাল এই যে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, শুধু লবণ দিয়ে। এই যে পাটায় আদা রসুন নিয়েছি, যে মরিচ, শুকনো মরিচ টালা এটা ডলে নিয়েছি, আদা রসুন ডলে নিয়েছি, কাঁচা পেঁয়াজ রাখছি, এখানে ভর্তা করব। এই যে ঝাল পেঁয়াজের সাথে সুন্দর করে আদা রসুনগুলো মিক্স করে নিলাম, ডালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পাটাতে ভর্তা করব। ডাল ভর্তা আমার অনেক প্রিয়। এই যে ভর্তাটা হয়ে গেছে, ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেব।